নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি ঈশপের দুটি নীতিমূলক গল্প। তো চলুন বন্ধুরা, হরিণ শিশু ও তার মা নামক ঈশপের প্রথম নীতিমূলক গল্পটি এবার শুরু করা যাক। এক বনের ভেতর এক হরিণ শিশু তার মায়ের সঙ্গে ঘুরে বেড়াচ্ছিল। লতা পাতা ও সবুজ ঘাস ঘুরে ফিরে খাচ্ছিল। নির্জন জায়গা, কেউ কোথাও নেই, কোনো বিপদও নেই। হঠাৎ কিছু দূর থেকে এক শিকারী কুকুরের ডাক ভেসে এলো। সেই ডাক শুনে মা হরিণ থমকে দাঁড়ালো। তার ঘাস খাওয়া বন্ধ হয়ে গেল। সে কান খাড়া করে শুনে অনুমান করতে চেষ্টা করলো কুকুরটা ঠিক কত দূরে আছে। মা হরিণ ভয়ে কাঁপতে লাগলো। হরিণ শিশু তার মায়ের এই অবস্থা দেখে অবাক হয়ে বলল, মা, তুমি ভয় পাচ্ছ কেন? তুমি তো কুকুরের চেয়ে বড়, সে তাড়া করলে তুমি দ্রুত ছুটে পালাতে পারবে। তাছাড়া তোমার লম্বা শিং আছে, প্রয়োজন বোধ করলে তুমি তা দিয়ে রুখে দাঁড়িয়ে আত্মরক্ষা করতে পারবে। মা হরিণ হেসে বলল, জানি বাছা, জানি, এ সবই আমি জানি। আমি শিং দিয়ে গুতিয়ে জখমও করতে পারি, দরকার পড়লে দ্রুত দৌড়ে পালাতেও পারি। তবু আমার এরকম হয়, যেই মুহূর্তে শিকারি কুকুরের ডাক শুনি তৎক্ষণাৎ আমার পা কেন জানি না এরকম কাঁপতে থাকে। নীতি কথা, সাহসের কথা বলেও ভীরুর ভয় দূর হয় না। এখানেই শেষ হলো ঈশপের প্রথম নীতিমূলক গল্পটি। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, গাধা ও তার মালিক নামক ঈশপের দ্বিতীয় নীতিমূলক গল্পটি এবার শুরু করা যাক। এক মালির ছিল এক গাধা। গাধার পিঠে ফুলের ঝুড়ি চাপিয়ে মালি প্রতিদিন বেচতে যেত হাটে। গাধাটির এ কাজ করা মনঃপূত নয়, তার দুঃখ, ফুলের ঝুড়ি বইব। একদিন গাধাটি দেবতার কাছে প্রার্থনা জানালো, বলল, হে ভগবান, তুমি আমাকে অন্য কোনো মালিকের কাছে পাঠাও, এই মালি মালিক আমার পছন্দসই নয়। ভগবান এই গাধাটির প্রার্থনায় বিরক্ত হলো। বিরক্ত হয়ে অকৃতজ্ঞ গাধাকে বলল, বেশ, তোমাকে পাঠিয়ে দিচ্ছি এক কুম্ভকারের কাছে, সে এখন থেকে তোমার নতুন মালিক। কুম্ভকার এই গাধাটিকে পেয়ে তার কাজে খাটাতে লাগলো। হাঁড়ি কলসির ভারী ভারী বোঝা তার পিঠে চাপাতো, আর গাধাটিকে নাজেহাল হয়ে সেই ভার বহন করতে হতো। এবারে গাধাটি একদিন দেবতার কাছে প্রার্থনা জানালো, হে দয়াময় ভগবান, আমাকে দয়া করে অন্য মালিকের কাছে পাঠাও। ভগবান এবার গাধাটিকে পাঠালো এক চর্মকারের কাছে।
এবার চর্মকার হলো তার মালিক। নতুন মালিক গাধাকে দিয়ে তার কাজ করাতে লাগলো। পশুর চামড়ার ভারী ভারী বোঝা বওয়াতে লাগলো গাধাটিকে দিয়ে। গাধা বুঝলো এখন সে আরও খারাপ জায়গায় পড়েছে, তাই আর্তনাদ করে বলল, আগের মালিকদের কাছেই সন্তুষ্টি নিয়ে কাজ করা ভালো ছিল। এই চর্মকার মালিক আমার বেঁচে থাকা পর্যন্ত পিঠে বেশি ভারী বোঝা চাপাবে আর মারা গেলে আমার চামড়াটিকে ছাড়িয়ে নেবে। নীতি কথা, প্রত্যেকের নিজের জায়গায় কাজ নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। এখানেই শেষ হলো ঈশপের দ্বিতীয় নীতিমূলক গল্পটি। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক নীতিমূলক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।